আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদস লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ক অ্যাসাইনমেন্টের আজকে আমরা কাজ একের যে সমাধানটি রয়েছে অ্যাসাইনমেন্ট আকারে তার সমাধান দেখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিজ্ঞান বিষয়ক অ্যাসাইনমেন্টে আমরা ধারাবাহিকভাবে কয়েকটি পর্বে বিভক্ত করেছি, তাই এটি দেখার পর বাকি পর্বগুলো দেখতে ভুলো না যেন। তোমাদের জন্য একটা স্পেশাল অফার আছে, যদি এখনই সাবস্ক্রাইব করো তাহলে তোমার হাতের কাছে থাকবে আরও দারুণ সব টিপস আর ট্রিক্স, প্লাস লাইক দিয়ে জানিয়ে দাও যে তুমি সব কিছু বুঝে গেছো, আর কমেন্টে লিখে জানাও পরের ভিডিওতে কি দেখতে চাও। তাহলে সম্পূর্ণ ভিডিওটি এখনই শুরু করা যাক। কাজ এক, খাবার প্রক্রিয়াকরণের আগে ও পরে পরিবর্তন পর্যবেক্ষণ করো। নমুনা সমাধান, প্রতিবেদনের নাম খাবার প্রক্রিয়াকরণের আগে ও পরের পরিবর্তন পর্যবেক্ষণ, প্রতিবেদকের নাম জাহিদ হাসান, এখানে নিজেদের নামটা লিখে নেবে। শিক্ষা প্রতিষ্ঠানের নাম পলাশ থানা মডেল উচ্চ বিদ্যালয়, পলাশ, নরসিংদী, এখানে তোমাদের নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখে নিবে। বিষয়ভিত্তিক গাইড টিচার বা শিক্ষকের নাম ও পদবি মোহাম্মদ মাহিন, সহকারী শিক্ষক, বিজ্ঞান বিভাগ। এখানে তোমাদের একটি অফার করতে চাই, তোমরা যদি পরবর্তী ভিডিওতে নিজেদের নাম বিষয়ভিত্তিক গাইড শিক্ষকের নাম ও পদবিতে দেখতে চাও তাহলে কমেন্ট সেকশনে দ্রুতই নিজের নামটা লিখে জানিয়ে দাও। প্রতিবেদন জমা দেওয়ার তারিখ আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তাহলে চলো বাকিটুকু দেখে নিই। তৈরিকৃত খাবারে ভৌত ও রাসায়নিক পরিবর্তন চিহ্নিতকরণ। ভুনা খিচুড়ি ও মুরগির মাংস রান্নায় ভৌত ও রাসায়নিক পরিবর্তন। রান্নার আগে ভুনা খিচুড়ি ও মুরগির মাংস তৈরিতে ব্যবহৃত বিভিন্ন উপকরণ যেমন আদা, রসুন, মশলা পিষা বা বাটা, পেঁয়াজ কুচি কুচি করে কাটা, মাংসের টুকরো করে কাটা ইত্যাদি ভৌত পরিবর্তন। কারণ এক্ষেত্রে পদার্থের গঠন, আকার, আকৃতি সামান্য পরিবর্তন ঘটেছে, স্থায়ী ও মূল গঠনের পরিবর্তন হয়নি, তাই এটি একটি ভৌত পরিবর্তন। রান্নার পরে ভুনা খিচুড়ি ও মুরগির মাংস রান্নার ফলে তাপের প্রভাবে চাল, ডাল, মাংস এবং বিভিন্ন প্রকার মশলার গঠনে স্থায়ী পরিবর্তন ঘটেছে, আর এই এর ফলে স্বাদ, রং ও তাপের পরিবর্তন ঘটেছে। অর্থাৎ রাসায়নিক পরিবর্তনের ফলে সম্পূর্ণ নতুন একটা পদার্থ তৈরি হয়েছে, তাই এটি একটি রাসায়নিক পরিবর্তন। তো আজকে তোমরা নতুন কিছু শিখলে। যদি মনে হয় এটা তোমার কাজকে সহজ করেছে তাহলে একটা লাইক দিয়ে জানাও, আর হ্যাঁ, তোমার পাশে থাকা বন্ধুকেও শেখাতে চাইলে শেয়ার করতে পারো। এবং এমন কন্টেন্টের জন্য আরও ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও, না হলে কিন্তু পরের ক্লাস মিস হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য।